হ্যালো এভরিওয়ান, আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। রিনা ব্লগ চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে থাকছে আমি, আমার ছেলে, দুজনে মিলে খুঁটিনাটি সারাদিনে কি কি করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করি আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমার ছোট্ট সংসারের ছোট ছোট কাহিনীগুলো এই ভিডিওর মাধ্যমে তো থাকছেই। সকালবেলা ঘুম থেকে উঠে অন্যান্যরা যেরকম একটু হাঁটাহাঁটি করে বা একটু বাইরের হাওয়া খেতে যায়, সেরকমটা আমার কাছে তো হয় না। তোমরা তো জানো, পুরোনো দিনের ব্লগগুলো তো তোমরাও দেখবে যে আমি সকালবেলা তেমন একটা সময় পাই না। সকালবেলা উঠেই আমাকে কাজ, সংসারের কাজগুলো শুরু করতে হয়। আর কালকে প্রায় অনেক দিন পর রাতের বেলা ঝড় উঠেছে, মানে এই ঝড়টা মনে হচ্ছে যে কতদিন পর দেখেছি। আগের মতন তো তেমন আর ঝড় বৃষ্টি হয় না, তাই ঝড়টাকেও অনেক মিস করি। আমরা অনেকেই গল্প করি জানো তো, যে আগে কিরকম আমরা খেলতে খেলতে হঠাৎ করে ঝড় চলে আসতো, ঘরে এসে ঢুকে যেতাম, আবার কিছুক্ষণ পরে ঝড় থেমে গেলে বাইরে বেরিয়ে দেখতাম অনেক গাছপালা ভেঙে রয়েছে। কিন্তু এইগুলোকে আর একদমই দেখে দেখতে পাওয়া যায় না। আগে ঝড় বৃষ্টি হলে কত কি গাছপালা ভেঙে যেত, কত কি হাওয়া, কত সুন্দর একটা মুহূর্ত, সেগুলো আমরা অনেকেই এখন মিস করি। ঘরটা উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ওদিকে বাসন মাজাটাও হয়ে গেছে। এখন ভাবছি ওদিকে ভাতটাও বসাবো, আর ওদিকে জলটা বসিয়ে দিয়েছি। সবার প্রথমে দুধটা গরম করে নিয়েছিলাম, পরে এদিকে রান্না বান্নাগুলোও কমপ্লিট করবো।
দরজাটা টাইনে খুল।
আটটা যে ঘড়ির অ্যালার্মটা বেজে গেল, সেখানেই তারপর থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হচ্ছে। ওই আটটা দশের মতন বাজে। শুভ তো স্কুলে চলে গেল, আর ওকে রেনকোটটা পরিয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। কালকে যেহেতু ঝড় হয়েছে দেখেছিল, এদিকে এত পরিমাণে মানে আমার পাতা ভর্তি হয়ে গেছিল, তাই ঠাকুরতলাটা তখন তো আর পরিষ্কার করতে পারিনি, একেবারে স্নান করেই পরিষ্কার করবো বলে রেখে দিয়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে বারোটার মতন বাজে। যেদিন আমাকে আনতে যাওয়ার ডিউটিটা থাকে না, সেদিন আমার এত পরিমাণে কাজকর্মগুলো লেট হয়, আমি কি বলবো। শুভর বাবার শরীরটা বেশ খারাপ, তাই ওকে আমি বললাম আজকে থাক, কাজে যেতে হবে না। এদিকে আমিও বেশ খানিকটা আরাম পেয়ে গেলাম, কারণ শুভকে স্কুল আনার দায়িত্বটা ওর বাবারই থাকলো। আজ বিকালে আবার টিউশনও রয়েছে, ওর বাবারই ওটা দায়িত্ব থাকবে, আমি ওই দিক থেকে আবার বেঁচেও গেলাম। কিন্তু যেদিন শুভকে স্কুল আনা বা শুভর স্কুল থাকে না, সেদিন যেন কাজকর্মগুলো আরো বেশি আমার লেট হয়ে যায়। তখন আবার ভাবি স্কুল যেদিন থাকে সেদিনই হয়তো ভালো হয়। এখন যেহেতু সাড়ে বারোটা বাজে, শুভ স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে দেখো কতটা ওই তুলসী তলার মধ্যেও মানে পাতাগুলো পড়ে রয়েছিল, সেগুলাকে এক সাইড করে রেখে এখন বালুগুলো ভালো করে প্লাস্টিকের মধ্যে ধুয়ে দেবো। আগেবার যেহেতু এখানে অনেকগুলো মাটি দেওয়া হয়েছিল আর প্লাস্টিক দেওয়া হয়নি বলে প্রত্যেকটা মাটি ভেসে চলে গেছে। এখন মানুষের জমির ওপারে গেলে তো সেই আর আমাকে দেবে না মাটিগুলো, তাই এবারও সেখানে মাটি ভরিয়ে দিয়ে আবারও প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে ওই মাটিগুলো আর ভেসে না যায়। প্রত্যেকবারে তো আর মাটি পাওয়াটাও খুব অসম্ভব হয়ে যায়, তাই না? ভাবতে ভাবতে প্রায় একটা বছর কাটিয়ে ফেলেছি, এই তুলসী তলাটা আর পাকা করতে পারিনি। জানি না কবে পাকা করতে পারবো। এখন যেহেতু শুভ শুভ স্কুলে যাই, স্কুল যাওয়ার সময় তাড়াহুড়ো করে পুজো দিতে না একটু প্রবলেম হয়ে যায় এই মোছামুছি পরিষ্কার করতে করতে। আর জানি না কতদিন এটা কত কি করতে পারবো, ততদিন এভাবেই আমি পুজো করে যাব।
কাজ বাজ করে তো এখন আবার পাস্তা বানাবো, কারণ সবজি নেই। আর শুভরও টিউশনের সময় হয়ে গেছে, ও এখনো ঘুমাচ্ছে, এখন ওকে তুলবো না, আগে পাস্তাটা করবো তারপরে তুলবো। আর ফোনটাও চার্জ নেই, তিন পার্সেন্ট চার্জ আছে। আর পাস্তা বানানোর সময় তোমাদেরকে হয়তো ব্লগে শেয়ার করতে পারবো না। আর অনেক দিন পর ক্যামেরার সামনে কথা বলছি, এতদিন ধরে ক্যামেরার সামনে কথা বলতাম না। তো যাকে চলো পাস্তাটা রেডি করে, ওদিকে আবার দেখি লাইনও চলে গেল। পাস্তা রেডি করে শুভকে ওর বাবার কাছে টিউশন পাঠিয়ে দিয়ে কিছুটা মিষ্টি কুমড়াও কেটে নিলাম, কারণ পাশে বাড়ি এক কাকিমাকে দেবো বলে মিষ্টি কুমড়া কুশি। রাতে শুভ টিউশন থেকে আসার পরে দু বাপ বেটা মিলে কাঁঠাল ছাড়ছে, এখন দুজনে মিলে কাঁঠাল খাবে। শুভও দেখি বেশ খানিকটা এখন গিফট নাই?
না।
কার বার্থডে ছিল?
মানে হুম।
মামির বার্থডে। টাকা এটা কার জন্য আনছিস কেকটা? আমার জন্য এনেছো তো তুমি কেন খাচ্ছ? নাও নাও খাও খাও, তুমি বলতে হয়।
তুমি।
মা গিয়েছিল লেচু পাকড়ির বাজারে, আর সেখান থেকে কিছু কিছু সবজি আমাকে দিয়ে গেল। জানো তো সেই হাটে না অনেক কম দামে সবজি পাওয়া যায়। মা দু কিলো কোয়াচ বিশ টাকা দিয়ে এনেছে, আবার দু কিলো পটল বিশ টাকা দিয়ে এনেছে, মানে এত সস্তা। আজ তাহলে এখানেই বিদায় নিই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও।